সকাল সকাল ঘুম থেকে উঠেই মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ এই যে দরজাটা খুলেই দেখি বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর আমি তো এদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছি মেলবো বলে বাইরে। তো কি করব, বৃষ্টি তো আর কারোর হাতে নয়, তো বৃষ্টি এলে কিছু করার নেই। তো কি করব আর, বাইরে আর জামা কাপড়গুলো দেওয়া যাবে না, তো ঘরের মধ্যেই দিতে হবে। তো এই যে দেখুন ঘরের মধ্যেই জামা কাপড়গুলো দিয়ে দিলাম। বৃষ্টি যেহেতু মুষলধারে পড়ছে না, কিন্তু যা যে পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে জামা কাপড়গুলো থাকলে ভিজে যাবে। তো সেক্ষেত্রে কী করব, এই যে এইখানেই জামা কাপড়গুলো দিয়ে দিলাম, ভিজে জামা কাপড়গুলো। জামা এখানটা মানে ভিজে জামা কাপড় দিলে কী হয় বলুন তো, পুরো জায়গাটা না জল জল মতো হয়ে যায়। তো এখানে ওই বাইরে থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে এখানে মেলা হয়, মানে বাইরে জলটা ঝরিয়ে নিয়ে এসে তারপরে এখানে মেলি। তো কিছু করার নেই, আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেক্ষেত্রে এখানেই আজকে দিতে হবে। তো যাই হোক, জামা কাপড়গুলো তো এদিকে মেলে দিলাম সমস্তটা। আর এদিকে দেখুন দুয়ারের সামনেটাও একটু জল দিয়ে দিলাম। তো এইদিকে সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ওই সকাল দশটা সাড়ে দশটার মতো হবে। আর আজকে পুচকুসোনার পাপাও কাজে যায়নি, তো পুচকুসোনা ওর পাপার কাছেই আছে। আর আমার এদিকে বাসি সমস্ত কাজবাজই কমপ্লিট হয়ে গেছে। তো এইখানে যে চেয়ারটার মধ্যে সমস্ত জামা কাপড়গুলো অনেক দিন ধরেই না জমা হয়ে আছে, মানে ওই জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো রাখবো করে আর রেখে মানে রেখে ওটা হচ্ছে না, মানে টাইম পাচ্ছি না, বুঝতে পেরেছেন তো? কারণ ছোটো বাচ্চা একা নিয়ে সামলাতে হয়, বাড়িতে তো সেরকম কেউ থাকে না, আমি একাই থাকি, ওকে নিয়ে সামলাই, প্লাস কাজ বাজ করি। তো কী করবো সেই কারণে যা মানে শুকনো জামা কাপড়গুলো নিয়ে এসে এই চেয়ারের মধ্যেই রেখে দিতে হয়। এগুলো কিন্তু সমস্তটাই মানে কাচা ধোয়া করা, কিন্তু সময়ের অভাবে না কোনোটাই গুছিয়ে উঠতে পারিনি। তো আজকে ভাবলাম যেহেতু ওর পাপা কাজে যায়নি আর সোনা পাপা ওর পাপার কাছেই আছে, তো সেই কারণে ভাবলাম তাহলে আজকেই কাজটা করে ফেলি। অনেক দিন ধরেই ভাবছি গুছাবো গুছাবো, কিন্তু করে উঠতে পারছি না। তো যেই বলা সেই কাজ, তো লেগে পড়লাম যুদ্ধে। এখানে প্রচুর পরিমাণে জামা কাপড় জমা হয়েছে জানেন তো, তিনজনের তো জামা কাপড় বুঝতেই পারছেন কতটা। তো সেই জায়গায় মানে এতটা পরিমাণে জামা কাপড়, ভাবলাম প্রথমে যে একটা একটা করে গুছিয়ে নেব, কিন্তু না, তারপরে ভাবলাম যে একটা একটা করে যদি এইভাবে গোছাই মানে সে জায়গায় না বোরিং লাগবে। তো আমি আগে সমস্ত জামা কাপড়গুলো আলাদা আলাদা করে ভাগ করে নিলাম, মানে পুচকুসোনার জামা কাপড়, আমার জামা কাপড় আর ওর পাপার জামা কাপড়। তো এই মাঝখানে পুচকুসোনার জামা কাপড়গুলো আছে, তারপরে আমার জামা কাপড় আর ওই ধারে হচ্ছে ওর পাপার জামা কাপড়। তো আগে আমি পুচকুসোনার জামা কাপড়গুলোই ভাঁজ করে নেব, নিয়ে আলাদা আলাদা করে রেখে দেব, কারণ একসাথে সমস্ত জামা কাপড় গোছাতে গেলে না বোরিং লাগবে। তো সেই জন্য এই যে দেখুন কতটা পরিমাণে জামা কাপড়, টাইম তো অনেকটাই লাগবে, কারণ এতগুলো জামা কাপড় গোছানো, সেগুলো জায়গা মতো রাখা। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এদিকে দেখুন সোনা পাপার জামা কাপড়গুলো আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো ওর জামা যেগুলো পরার জামা কাপড়, রেগুলার পরার জামা কাপড়, সেগুলো আলাদা আলাদা করে ভাঁজ করে রাখছি। প্যান্টগুলো আলাদা ভাঁজ করছি, আর এদিকে কাঁথা কাপড় যেগুলো আছে সেগুলো সব আলাদা আলাদা করে রাখছি। তো এতে কি হবে, যখন মানে জামা কাপড় বের করতে যাব তাহলে সুবিধা হবে। এবার সমস্ত জিনিস যদি একসঙ্গে রেখে দিই তাহলে পরে অসুবিধা হবে, আবার সব কিছু ঘেঁটে ঘ হয়ে যাবে। তো সেই কারণে যে সমস্ত কিছু আলাদা আলাদা করে গুছিয়ে রাখছি, আর যেগুলো মানে পরে বাইরে টাইরে যাওয়ার যে জামা কাপড়গুলো সেগুলোও আলাদা করে রাখবো, কারণ সেগুলো তো আর এই রেগুলার জামা কাপড়ের সঙ্গে রাখবো না, সেগুলো আলাদা করে আলমারিতে তুলে রাখতে হবে। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা।
তো ওর জামা কাপড়গুলো গোছাতে গোছাতে তো ওর পাপা ওকে আবার নিয়ে চলে এসছে এই ঘরে। তো ওখানে বসে আছে। তো আমি ওর পাপাকে আবার বলছি যে ওকে একটু সরিয়ে বসাও, কারণ এখানে ধোয়া জামা কাপড়গুলোর মধ্যে ও আবার হিসু বেদি করে দেয়, তখন আবার সমস্তটা আমাকে ধুতে হবে। মানে ওর অনেকক্ষণ মানে ও সকালে উঠেছে তো, তো ওর এখন ঘুম পেয়ে গেছে, এখন প্রায় ওই সাড়ে দশটার মতো হবে, মানে ওর ঘুমানোর টাইম হয়ে এসছে, সেই কারণে ও আর থাকতে চাইছে না, তো ওই জন্য ওকে নিয়ে চলে এসছে এই ঘরে। এবার আমি তো এখানে বিছানার মধ্যে মানে পুরো জামা কাপড়ে ভরিয়ে দিয়েছি, তো ওকে ঘুম পাড়াবো কোথায়, কিন্তু কিছু করার নেই, ওকে তো ঘুম পাড়াতেই হবে, কারণ ওর ঘুমানোর টাইম হয়ে এসছে। যেহেতু ওর পাপা বাড়িতে আছে সেই ক্ষেত্রেই মানে কাজটা করা সম্ভব হয়েছে। আর এদিকে দেখুন বলতে বলতেই ও না হিসু করে দিয়েছে জানেন তো। তো আমি আবার যখন চাদরগুলো ছিল সেগুলোকে আবার সরিয়ে রেখে দিলাম, কারণ একবার যদি ভিজে যায়, এমনিতেই এখন বর্ষার সময় জামা কাপড় খুব একটা শোকাতে চাইছে না, অনেক কষ্টে এগুলোকে শোকানো হয়েছে, তার মধ্যে যদি আবার হিসু করে দেয় তাহলে আবার আমাকে ডবল করে আবার ওইগুলোকে ধুতে হবে। তো যাই হোক, ওকে আবার ওর পাপা নিয়ে চলে গেছে। আর এদিকে দেখুন আমি ওর জামা কাপড়গুলো তো গোছানো হয়ে গেছে, তো ওর জামা কাপড় যেটার মধ্যে, তো এদিকে জামা কাপড় গোছাতে গোছাতে ওর পাপা তো নিয়ে এসছে ওর সোনা পাপাকে, কারণ ও কান্নাকাটি করছিল, আর কান্নাকাটি তো করারই কথা, এখন ওর ঘুমানোর টাইম হয়ে গেছে, ওর ঘুম পেয়েছে, তো ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি ব্রেস্ট ফিডিং করিয়ে। এরপরে আবার আমি কাজে লেগে পড়লাম জামা কাপড়গুলো গোছানোর জন্য। আর ওর যে জামা কাপড়গুলো যে জায়গাতে রাখা হয় এই যে ব্যাগটার মধ্যে, এর মধ্যেও কিছু জামা কাপড় ছিল যেগুলো অগোছালো হয়ে গেছিলো, তো সেগুলো সমস্তটা আবার বের করে আমি ভালো করে গুছিয়ে রাখছি।
বদমাশ হয়ে গেছে তো ছেলে।
তো এই যে দেখুন কাঁথার জায়গায় কাঁথা, জামা কাপড়ের জায়গায় জামা কাপড়, এগুলো সমস্তটাই আলাদা আলাদা করে রেখে নিলাম।
প্রকাশ ফোন করেছিল, বললো যাওয়ার সময় প্রকাশের আগে প্রকাশের কাছে যাবি। আর ফোন চার্জে বসাসনি কেন? ফোন চার্জে বসা আগে চল।
তো ওর জামা কাপড়গুলো মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। তো এবারে আমি আমার আর ওর পাপার জামা কাপড়গুলো গোছাবো। তো এই যে দেখুন এই, এই যে জামাটা, এটা ওর জেঠু ওকে দিয়েছিল। তো জামাটা কতটা সুন্দর, ও একবারই মাত্র পরেছিল, তো মনে জামাটা মনে হচ্ছে ছোট হয়ে যাবে, তো কিছু করার নেই, কারণ ও তো বয়সের সাথে সাথে বেড়ে উঠবে না, ওর আগের যে জামা কাপড়গুলো সেগুলো তো ছোটো হবে অবশ্যই।
এই যে চেয়ারের মধ্যে যে জামা কাপড়গুলো রেখেছি এগুলো আমি আলমারির মধ্যে তুলে রাখবো। তো যাই হোক, ও জামা কাপড় সমস্তটাই গোছানো হয়ে গেছে, এই ব্যাগটার মধ্যেই রেখেছি। ওদিকে তো সোনা পাপা ঘুমাচ্ছে, আর এদিকে চলে এসেছি রান্নাঘরে আমি। ওদিকে মানে জামা কাপড়গুলো সোনা পাপার আর আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে এদিকে রান্নাঘরে চলে এসেছি। সোনা পাপার খাবার টাইম যেহেতু হয়ে এসেছে তাই ওর খাবারটা বসিয়ে দিলাম। আর এদিকে সকাল সকাল আমাদের রান্না হয়ে গেছে। আর তো আজকের রান্না হয়েছে ডিমের তরকারি আর ভাত। তো ওর পাপা যেহেতু ডিম খাবে না, সেই ক্ষেত্রে ওর জন্য আর ডাল হয়েছে, তো ওর জন্য একটু ভাজাভুজি করে নেব। তো এখানে দেখুন কলা, কুমড়ো আর আলু এই তিনটে ভাজা করব। তো সেই কারণে মানে পুচকুসোনার খাবারটা আমি বসিয়ে দিয়ে এগুলোকে কেটে নিয়েছি। তো এই আলু, কুমড়ো আর কলা এগুলো ভেজে নেব। তো তার আগে আমি এগুলোকে ধোবো, তো এক এক করে ধুয়ে নেব। তো প্রথমে কুমড়োটা আমি এখানে ধুয়ে নিচ্ছি, তারপর আলু, আর শেষে আমি কলাটা দেবো, কারণ কলার তো একটা কষ আছে, তো সেই কারণে কলাটা প্রথমে ধোবো না, কলাটাকে লাস্টে ধোবো। তো সমস্ত সব মানে ভাজা ভাজা জিনিসগুলো আমার ধোয়া হয়ে গেছে। তো এখানে এক এক করে আমি হলুদ আর নুন মাখিয়ে রেখে দেবো। আর এদিকে সোনা পাপার খাবারও মোটামুটি রেডি হয়ে এসছে, তো ওর খাবারটা নামিয়ে আমি এগুলো ভেজে নেবো এক এক করে। তো এই যে দেখুন সব আলু আর কুমড়োয় তো হলুদ মাখানো হয়ে গেছে, তো কলাটায় লাস্টে হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে সোনা পাপার খাবারটাও রেডি হয়ে গেছে। তো সোনা পাপার খাবারটা নামিয়ে আমি এদিকে ভাজা করব বলে কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমেই কুমড়োটা ভেজে নেব। তো কুমড়ো আমার না খুব একটা ভালো লাগে না জানেন তো, মানে কুমড়োর কোনো পদই আমার ভালো লাগে না। শুধুমাত্র আমার মা যে মানে চিংড়ি মাছ দিয়ে কুমড়োটা পুরো ঘন্ট বানায় ওটাই একমাত্র ভালো লাগে, তখনই কুমড়ো খাই, নালে কুমড়ো আমি খেতে চাই না। তো এখানে কুমড়ো আমি ফার্স্ট টাইম ভাজছি, জানি না কীরকম হয়েছে, কোনো দিনই কুমড়ো আমি ভাজিনি। তো এই যে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মানে যেগুলো একদম পাতলা হয়ে গেছে না সেই কুমড়োগুলো ভেঙে গেছে জানেন তো। তো আমি তো যেহেতু ফার্স্ট টাইম মানে ভাজছি, জানি না কীরকম করে কাটতে হয় বা কীরকমভাবে ভাজতে হয়। তো যাই হোক ভেজে নিয়েছি। তো ওদিকে কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন আলুটা আমি বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এদিকে দেখুন সোনা পাপার খাবারটা তো রেডি হয়ে গেছে। তো এই সোনা পাপার খাবারটাকে আমি গ্লাসের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। তো ও এখনও ঘুমাচ্ছে, তো ও উঠলে পারে ওকে স্নান টান করিয়ে দেবো, দিয়ে তারপরে খাওয়াবো। তো ওদিকে সোনা পাপার খাবারটাও আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন আলুটাও বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তো আলুটা ভাজা হোক, আলু ভাজা হয়ে গেলে লাস্টের দিকে কলাটা ভেজে নেব, নিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখুন সকালবেলা তো বৃষ্টি হচ্ছিল, আর এদিকে বেলার দিকে দেখুন রোদ্দুর বের দিয়েছে। তো যাই হোক রোদ্দুর দিলে আর তো কিছু করার নেই, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন তো আর বাইরে জামা কাপড় দেওয়া যাবে না।
তো যাই হোক, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ওদিকে দুপুরের খাওয়া দাওয়ার খেয়ে নিয়েছি। আর বিকালবেলায় মানে দুপুরের দিকে একটু সোনা পাপাও ঘুমাচ্ছিলো, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সোজা চলে এসেছি বিকালবেলা, এখন ওই ছটা সাড়ে ছটার মতো হবে, সাড়ে ছটা সাতটা। তো এই রান্নাঘরে চলে এসেছি চা খাওয়ার জন্য, চা করতে, চা খাবো বলে। তো এই যে চা করে নিচ্ছি, আমাদের তিনজনের জন্য লিকার চা করবো, আর ওর পাপার জন্য তো দুধ চা করবো, কারণ ওর পাপা লিকার চা খায় না।